ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কিছু কাজে ব্যস্ত ছিলাম, তাই দু তিন দিন ভিডিও দিতে পারিনি। লোকাল কিছু ফেস্টিভ্যাল ছিল। যাই হোক ফ্রেন্ডস, লং হলিডেও ছিল, বা আগামী কালকের পরে আবার ফ্রাইডে, স্যাটারডে, সানডে তিন দিন ছুটিও আছে। সে যাই হোক, একটু হলিডে মোডে ছিলাম। নিফটি কিন্তু ধীরে ধীরে উপরে যাওয়া শুরু করেছে। তেইশ হাজার চারশো সাঁইত্রিশ, একশো ন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি তিপ্পান্ন হাজার একশো আঠারো, অর্থাৎ সাতশো আটত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এফআইআই কালকেও বাইং করেছে, কালকে প্রায় ছ হাজার ছেষট্টি কোটি টাকার বাই করেছে, যে জায়গায় ডিআইআই উনিশশো বাহান্ন কোটি টাকা সেল করেছে। আজকে ডিআইআই দু হাজার পাঁচশো তেরো কোটি টাকার সেল করেছে, এফআইআই তিন হাজার নশো ছত্রিশ কোটি টাকার বাইং করেছে। ডিআইআই এই মামুলি প্রফিট বুকিং অত্যন্ত জাস্টিফাইড, কারণ তারা প্রায় চার পাঁচ লক্ষ কোটি টাকা মতো তারা কন্টিনিউয়াস ইনভেস্ট করেছে। সে জায়গায় এই ধরনের মানে প্রফিট বুকিং is negligible. তো ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যে জিনিসগুলো এপিসোডগুলো চলছিল, কোয়ার্টারলি রেজাল্টটার কথা আমরা পরের দিকে রাখছি, পরের মানে এপিসোডে আমরা চর্চা করব। কিন্তু অল মানে Trump related issue on tariff or reciprocal tariff, অধিকাংশ ক্ষেত্রে চায়না এই ট্রাম্প কি করেছে, প্রত্যেকটা জিনিসেই কিন্তু ধমকি দিয়েছে, বাট ফাইনালি ইউটার্ন নিয়ে নিয়েছে। এবং এখন মার্কেটে ট্রাম্পের কথাকে আর কেউ সেই অর্থে সিরিয়াসলি নিচ্ছে না। তো ফ্রেন্ডস, অলমোস্ট ম্যাক্সিমাম ইন্ডিকেটর যে যে সমস্ত জিনিস দেখাচ্ছে, অলমোস্ট আমরা হয়তো বিয়ার মার্কেটকে পিছনে ফেলে এসেছি। এবারে আমরা চার্টে যাব এবং আমরা এই যে বিয়ার মার্কেটের কি outcome, first of all market নিচে যায় এবং আপনাদেরকে কিছু কিছু ব্যাপারে কিন্তু আজ থেকে কিন্তু নোটবুকে নোট করে রাখা উচিত কোন কোন কন্ডিশনে মার্কেট কি কি ধরনের কারেকশন দেয়। দেখুন, এত কিছু টেনশন দিল আপনাদেরকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট মাস জুড়ে, কিন্তু মার্কেট কুড়ি পার্সেন্টও কারেকশন দেয়নি। সুতরাং কেন আজকে কুড়ি পার্সেন্টের বেশি কারেকশন দেয়নি? কারণ যদি ট্রাম্প রিজিড থাকতো তাহলে কিন্তু কারেকশন আরো লেন্দি হতো, কিন্তু ট্রাম্প জিনিসটাকে নিজের স্বার্থের জন্য করলো। হোয়ারঅ্যাজ এর আগের যে ফলগুলো, যেগুলো আপনাদেরকে forty percent forty five percent কারেকশনের কথা বলছে, সেগুলো কিন্তু জেনুইন ক্রাইসিস, সেগুলো জেনুইন ক্রাইসিস বা ব্ল্যাক সোয়ান ইভেন্ট। এবারে আমরা বলবো যে এই বিয়ার মার্কেটে আমরা যেটা করতে পারলাম না এখনো পর্যন্ত, এর পরে যেন আমরা সেই ভুলগুলো না করি। যেমন এই গত সপ্তাহের যে লো, অনেকেই ফোন করেছে আমাকে, আমি কিন্তু তাদেরকে বলেছি যে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার হলেও কিনে রাখুন। দেখুন মার্কেট নিচে এলো, কেউ কিন্তু আপনারা কিনতে পারলেন না। সুতরাং বর্তমান অবস্থা থেকে আর যে যে ভুলগুলো আমাদের করা চলবে না, আমরা কিন্তু আজকে সেইগুলোর দিকে নজর দেব। ক্লিয়ার? এবারে দেখুন ফার্স্ট যে জিনিসটা আমাদের জানা উচিত, এবারে একটা মার্কেট যখন নিচে এসছে, এবারে আমি ধরেই যদি নিই সে তার উপরে যাবে, আইদার অ্যাটলিস্ট সে তার প্রিভিয়াস হাইতে আসবে। ফার্স্ট ফার্স্ট কি আমি কি বলছি, আগামী পাঁচ ছ মাস লেগে যেতে পারে। ফার্স্ট সে প্রিভিয়াস হাইতে আসবে, দেন সে তার প্রিভিয়াস হাইকে সুপারসিড করে আরো উপরে চলে যেতে পারে। ধরুন পরের বছর এমন টাইমে মার্কেট বত্রিশ হাজার হয়ে গেল। সুতরাং এবারে কি ভুলটা আমরা করতে চলেছি প্রতিটা মুহূর্তে। ফের দেখুন, দীর্ঘদিন ধরে পোর্টফোলিও, ধরুন আজকে ছ মাস, আট মাস, ন মাস ধরে আপনাদের পোর্টফোলিও নেগেটিভে থাকার পরে কোন রকমে পোর্টফোলিওটা পজিটিভে এলে দেখবেন অনেকে হুড়মুড় করে বিক্রি করতে শুরু করে দেবেন। অনেকে কি করবেন না, হুড়মুড় করে বিক্রি করে বাবা কোন রকমে পয়সাটা তুলি। That will be the first wrong decision. আমি ইন্ডেক্স ভিত্তিক যেভাবে বোঝাচ্ছি, নিফটি ভিত্তিক, তেমনি আমি আমি শেয়ার ভিত্তিকও বলবো যে আপনাকে কিন্তু রিজিড থাকতে হবে। নেক্সট যে কথাটা হচ্ছে, তাহলে আমি যেটা বলতে চাইছি বোঝার চেষ্টা করুন। সুতরাং তাড়াতাড়ি বিক্রি করার টেন্ডেন্সিতে আপনাদের থাকলে চলবে না, তাড়াতাড়ি বিক্রি করা চলবে না। সো এর জন্য কি দরকার? Improve your psychology, investment psychology, যেটা সারা বিশ্বের বড় বড় লোকেরা বলে, আমি আমার ভিডিওর বহুবারে বলেছি, সেই সাইকোলজিকে ইমপ্রুভ করতে হবে। নেক্সট নেক্সট হচ্ছে ধরুন আমি যদি আমার চোখের সামনে দেখা যে বুল মার্কেটগুলো আমি দেখছি, suppose this is an exceptional fall, so আমি এটাকে ভাববো this is an exceptional rise, clear? তাও আমি যদি দেখি this rise bull market যেটা চলেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ মাস ধরে বুল মার্কেট চলেছে, ক্লিয়ার? সো আমি এটাকে এক্সেপশনাল ভেবে আমি যদি এটার কথা বাদই দিয়ে দিই, এবারে আমি যদি এই র্যালিটার কথা ভাবি, এই র্যালিতে দেখা গেছে চার মাসের র্যালি, চার মাসের পজ। আমি যদি এই পোর্শনটাকে বাদও দিয়ে দিই তাহলেও যে দেখা যাবে এই বুল মার্কেট কতদিন চলেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো মাস। সেটা ছিল আঠারো উনিশ মাস, এটা হচ্ছে এগারো মাসের বুল র্যালি। মিন্স আমি যেটা বলতে চাইছি যে এখনো পর্যন্ত কিন্তু আমরা বিয়ার মার্কেট থেকে যদি আমি ভেবেই নি যে মার্কেট আর নিচে যাবে না, তাহলে কিন্তু আমরা কিন্তু একটা গোল্ডেন মোমেন্টের মধ্যে আছি, যে জায়গা থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোন পারপাসে ইনভেস্টমেন্টটা করেছি, এবং সেই কোন পারপাস বলতে আমি যেটা চাইছি, আমি তিন বছরের হরাইজেনে করেছি না পাঁচ বছরের হরাইজেনে করেছি না দশ বছরের হরাইজেনে ইনভেস্টমেন্টটা করেছি। দেখুন ফ্রেন্ডস, মার্কেট কিন্তু আপনাকে মেন্টালি দুর্বল করার চেষ্টা করবে। মার্কেট কি করবে? আপনাকে কিন্তু বারবার ধরে মেন্টালি দুর্বল করার চেষ্টা করবে যাতে উইক ইনভেস্টাররা বেরিয়ে যায়। কিন্তু আমি আমার অবজেক্টিভে স্থির, আমার অ্যাজ পার এজ আমি আমার পড়ে থাকবে জিনিস, যেখানে যাই যাবে। আমি কিছু শেয়ারেরও উদাহরণ নেব। এবং যেই বুল মার্কেট চলে আসবে, আজকে যে সমস্ত বিয়ার মার্কেট সেন্ট্রিক স্টোরি আপনাদেরকে বলা হচ্ছে, all story will fade up, fade হয়ে সেগুলো কিন্তু ধীরে ধীরে ভ্যানিশ হয়ে যাবে এবং মার্কেট কি করবে, নতুন স্টোরি তৈরি করবে। মার্কেট কি করবে, নতুন স্টোরি তৈরি করবে। আজকে এই যে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প যে এই এতগুলো ঝটকা দিল, people have earn lot of money, প্রচুর পয়সা রোজগার করেছে, চটকা পয়সা রোজগার করেছে। কিন্তু আমাদের তো সেই ধরনের কোনো রিসোর্স নেই, বা আমরা সেই ধরনের রোজগার করতে চাইও না। সুতরাং মার্কেট কিন্তু অনেক নতুন নতুন স্টোরি তৈরি করবে, যেটা মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য ফেভার করবে। তার মধ্যে আজকে একটা স্টোরি এসছে, এক ভদ্রলোকের একটা স্টোরি আমি আপনাদেরকে বলবো। এবারে আমি বলি যে আপনার ইনভেস্টমেন্ট হরাইজনটা কত, তিন বছর, পাঁচ বছর কি দশ বছর? আমি একটা উদাহরণ নিয়ে বলছি, সে আমি অত্যন্ত স্পেসিফিক একটা উদাহরণ নিচ্ছি। আমাদেরই কোনো এক ইনভেস্টার বরুণ বেভারেজে ইনভেস্ট করেছে, ক্লিয়ার? নাও আমি একটা ইয়া, এই যে তার যে লং টার্ম ইয়ারলি চার্ট, আমি সেই চার্টটা এখানটাতে করেছি এবং একটা ওটাকে একটা কিসের মধ্যে করে দিয়েছি, একটা প্যারালাল চ্যানেলের মধ্যে করে দিয়েছি। সাপোজ আপনি পাঁচশো ষোলো সতেরো টাকায় আপনি ইনভেস্ট করেছেন। নাও এখন মার্কেট বলে দিয়েছে যে আপনাকে এই জায়গার নিচে গেলে আপনাকে স্টপ লস নিতে হবে, মিনস আপনার অবজেক্টিভ is clear নয়। এবারে আমি আপনার অবজেক্টিভটা কি হওয়া উচিত সেটা যদি বলি, প্রথমে মার্কেট পয়েন্ট অফ ভিউ থেকে বলবো। যদি আপনি দেখেন সাপোজ গত পাঁচ বছরে আমি এই ফলটাকে বাদ দিয়ে আমি এই ফলটাকে বাদ দিয়ে যদি এই জায়গা থেকে দেখি, বারো হাজার থেকে যদি দেখি, পাঁচ বছরে মার্কেট কিন্তু ডবল হয়েছে, ডবলের চেয়ে বেশি হয়েছে। পাঁচ বছরে আমি এই ফলটাকে মাইনাস করে দিলাম, পাঁচ বছরে মার্কেট কিন্তু ডবল হয়ে গেছে, ডবলের চেয়ে বেশি হয়ে গেছে। সো আমি আপনাদেরকে যেটা বলতে চাইবো যে আগামী দশ বছরে you should expect market এই জায়গা থেকে দশ বছরের কথা বলছি আমি, আগামী টেন ইয়ার্স এর জন্য যদি যারা ইনভেস্ট করছেন, সাপোজ দু হাজার পঁয়ত্রিশ পর্যন্ত আপনি কুড়ি তিনে ষাট, ছ তিনে আঠারো, মার্কেট নিফটি এইটটি থাউজেন্ড অব্দি যাবে, নিফটি এইটটি থাউজেন্ড অব্দি যাবে। সো অ্যাকর্ডিংলি আমার থ্রি ইয়ার টেনিওর কি হওয়া উচিত, আমার ফাইভ ইয়ার টেনিওর কি হওয়া উচিত, আমার টেন ইয়ার টেনিওর কি হওয়া উচিত, সেটা আমাকে ভাবতে হবে। এবারে আমি যদি স্পেসিফিক্যালি বলতে চাই, ধরুন আমি যে কথাটা বলছিলাম ভিবিএল এ, আমি কি ধরনের স্ট্র্যাটেজি নিতে পারি? হ্যাঁ, একটা স্ট্র্যাটেজি নিতে পারি যে মার্কেটে যদি ভিবিএল ধরুন এই জায়গাতে ঘোরাঘুরি করছে, ধরুন আটশো সাড়ে আটশো এই সমস্ত জায়গায়, তাহলে আমি পার্সিয়ালি প্রফিট বুক করতে পারি এবং আমি যখন সে তার এই যে মিডিল চ্যানেলে আসবে সেখানে আবার কিনতে পারি। লং টার্ম পয়েন্ট অফ ভিউতে, লং টার্ম পয়েন্ট অফ ভিউতে আমি এইটুকু জিনিস করতে পারি যে আমি আপার এন্ডে সেল করতে পারি, মিডিল অফ the চ্যানেলে সেটাকে আবার কিনে নিতে পারি। That can be a strategy. এবারে আমি কিছু শেয়ারের কথা বলছি যেগুলোতে আপনারা তাড়াহুড়ো করবেন। যেমন ধরুন হিন্দুস্তান ইউনিলিভার। নাও যাদের প্রচুর পয়সা এবং যারা সেফ অ্যান্ড গুড রিটার্ন পেতে চায়, তারা দু তিন বছরের মধ্যে থার্টি পার্সেন্ট রিটার্ন যদি পায় তাদের কাছে সেটাই যথেষ্ট, এবং তারা টাকাটাকে মজুত রাখে পরবর্তী কোনো ইনভেস্টমেন্টের জন্য। আপনি ভাবছেন যে কালকে আমি সেল করে দেবো, আপনি এখানে কিনেছেন, আপনি প্রফিট, নো, এটা কখনোই হতে পারে না। আপনি ওয়েট করুন, তার এই হাই আসা অবধি, তিন হাজার অবধি আসা ওয়েট করুন, এবং তিন হাজারের পরে আপনি যদি দেখেন তার উপরের যে লাইন আছে, এই যে চ্যানেলটা আছে, মানে উপরের চ্যানেলে যদি আমি যদি চাই তাহলে এইরকম একটা লাইন ড্র করে আমি দেখব যে তার যদি আপার চ্যানেলে লাগছে তাহলে আমি সেখানে কিছু চাইলে করতে পারি, not mandatory. আমার কথাটা কি বুঝতে পেরেছেন? তাহলে আমি হিন্দুস্তান ইউনিলিভারকে একত্রিশশো বত্রিশশো লেভেলে গেলে আমি পার্সিয়ালি প্রফিট বুক করতে পারি। যেমন ধরুন এশিয়ান পেন্ট, দেখুন সব স্টোরি ফেড হয়ে গেল, আবার কিন্তু শেয়ার উপরে উঠছে। কত রকমের স্টোরি, তিন চার মাসের স্টোরি। এবারে দেখুন প্রত্যেকটা ফলে দেখুন তিন চার মাসের পরে শেয়ার কিন্তু আবার ঠিক তার উপরের লেভেলে গেছে।
সো here also আপনাদেরকে ওয়েট করতে হবে অ্যাটলিস্ট চৌত্রিশশো পঁয়ত্রিশশো, এখান থেকে চব্বিশশো থেকে যদি চৌত্রিশশো যায় ফিফটি পার্সেন্ট রিটার্ন ইমাজিন করতে পারছেন? আগামী দু বছরেও যদি যায় চৌত্রিশশো পঁয়ত্রিশশো, দেন অলসো এটা হচ্ছে হিউজ গেন। এবং তখন দেখবেন আবার নতুন নতুন মার্কেটে আপনাকে রোটেশন করতে হবে। ধরুন আজকে সফটওয়্যার IT সেক্টরই তেমন ভাবে কোনো সুফল আসেনি, যখন আপনি এই সমস্ত সেক্টর উপরে চলে যাবে তারপরে দেখবেন আস্তে আস্তে আবার আইটিতে বাইং হবে। অর্থাৎ আপনাকে ধীরে ধীরে কি করতে হবে, আপনাকে সেক্টর রোটেশন করতে হবে। সো এখন আপনাদের কোনো মতে ধরুন রিলায়েন্স, আমি যদি রিলায়েন্সে প্রফিট বুক করতে চাইও, দেন আমার প্রফিট বুক করতে গেলে অ্যাটলিস্ট সতেরোশো আঠারোশো ফার্স্ট টার্গেট, দেন আমরা জানি ফিবোনাকি অনুযায়ী আরো নতুন টার্গেট নিয়ে আসবো। ইভিন আপনি যদি ছোট ছোট শেয়ারের ক্ষেত্রেও যদি ভাবেন, আপনার যদি ভুলতে পারার অভ্যাস আপনি তৈরি না করেন তাহলে ঠকবেন। ধরুন আপনি ধরুন কোনো শেয়ারে চারশো পাঁচশো টাকায় আপনি ইনভেস্ট করেছেন, আমি আমাদের শেয়ার কথা বলি যেটা আমাদের অত্যন্ত পছন্দের শেয়ার এস ডব্লিউ সোলার, আপনি ইনভেস্ট করেছেন। তো ইনভেস্ট করে আপনি যদি আজকে it is bull market এবং যদি তার এবারে রেজাল্ট ভালো আসে, আমি দেখলাম এতক্ষণ ধরে খুঁজছিলাম তার রেজাল্ট ক্যালেন্ডারটা আমি পাইনি, আমি কিন্তু ওয়েট করব ফর এইট হান্ড্রেড ফার্স্ট। দুশো আশি থেকে আমি কিন্তু প্রথমে যাব কোথায়, তার এই প্রিভিয়াস হাইর পর্যন্ত, তারপরে according to the fundamental, according to the market situation আমি কিন্তু পরের ইয়ে ডিসিশন নেব। অতএব এখন আপনাদের যেটা উচিত হবে সেটা হচ্ছে ধৈর্য ধরে বসে বুল মার্কেটকে এনজয় করা। এই নয় একটু উপরে গেছে একটু প্রফিট বুক করে নি, অনেক কষ্ট পেয়েছেন, তো এখন কিন্তু আপনার সিট বেল্ট টাইট করে যেখানে সুযোগ এখনো মানে অ্যাক্রস the market প্রচুর আছে, যেখানে পারবেন সেখানে ইনভেস্ট করুন। দেখুন এখনো পর্যন্ত Jio financial service, Jio financial service যেটা নিফটি ফিফটি কোম্পানি হয়ে গেছে, আজকে যদি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস তার প্রিভিয়াস হাইতে যায় কোথায় তিনশো চুরানব্বই, দুশো বিয়াল্লিশ, কত পার্সেন্ট রিটার্ন পাবেন আপনি? আপনি কত পার্সেন্ট রিটার্ন পাবেন এখান থেকে যদি আপনি উপরে যায়? কত পার্সেন্ট রিটার্ন পাবেন দেখুন, সিক্সটি থ্রি পার্সেন্ট রিটার্ন পাবেন শুধু প্রিভিয়াস হাইতে গেলে। এবং সেটা যদি আগামী দু বছরে যায়, আপনি দু বছরে সিক্সটি থ্রি পার্সেন্ট রিটার্ন। এবং আপনি দেখবেন এই যে বড় বড় ক্যান্ডেল কতদিনে চলে যায়, এই যে এখান থেকে যে গেছে এক দুই তিন মাসে সে এত দূর অব্দি দৌড়ে চলে এসছে। সো মার্কেট কিন্তু এইরকমই। সো আপনাদেরকে কিন্তু এখন কি করতে হবে, কোনো রকমের কোনো বিক্রি না করে ধৈর্য ধরে বসে থাকতে হবে। ইয়েস, আপনি যদি আপনার ওভারঅল পোর্টফোলিওতে পঁচিশ তিরিশ পার্সেন্ট প্রফিট পেয়ে যাচ্ছেন, then you can think for some profit booking, কিছু ক্যাশ বের করুন। ক্লিয়ার? এবার আসি কয়েকটা ছোটখাটো খবর দিয়ে, ভিডিও বড় করবো না, শেষ করে দিই। এবারে বলি শুনুন, হোয়াইট হাউসের কিন্তু একই ব্যাপার, ট্রাম্প ট্যারিফ এতে লাগানো হচ্ছে, দুশো পঁয়তাল্লিশ পর্যন্ত চলে গেছে। বাট এটা মেন খবর নয়। খবরটা হচ্ছে ইউএস বলছে যে চায়না যদি তাদেরকে কল করে তাহলে তারা চায়নার সঙ্গে বসতে রাজি আছে, মানে কি চায়নাকে ডাকতে হবে, মানে মান অভিমানের পালা চলছে। অন্যদিকে চায়না বলছে ইয়াস আমরা কথা বলতে রাজি, কিন্তু আমাদের সঙ্গে যেন একটু রেসপেক্টফুলি বিহেভ করা হয়। মানে এইরকম একটা পর্যায়ে চলে এসছে। যে কোনো দিন আপনারা শুনবেন যে China U S U S tariff issue resolve হয়ে গেছে। ক্লিয়ার? এবং দেখবেন এইভাবেই কিন্তু এপিসোড তৈরি হয়, এবং তারপরের দিন দেখবেন মার্কেট আবার তিন চারশো পয়েন্ট ছশো পয়েন্ট উপরে চলে গেছে। ওকে ফ্রেন্ডস, এই যেটা আমি বলেছিলাম মার্ক মোবিয়াস, ঠিক আছে, উনি অত্যন্ত এজেড পার্সন এবং খুব ভালো একজন নিবেশক। তিনি বলছেন, not just the world third largest economy, India has the potential to become the second largest economy if it remains on the current path of resilience and policy continuity. Billionaire investor Mark Mobius said on Wednesday. In just a few years, India has risen from being the world's eleventh largest economy to fifth largest. As of two thousand twenty-five, India remains the fifth largest economy globally, trailing behind U S, China, Germany, Japan in terms of total G D P. আমরা খুব তাড়াতাড়ি জার্মানি জাপানকেও ছাড়িয়ে যাব। ইরকন ইন্টারন্যাশনাল একটা অর্ডার পেয়েছে ফ্রেন্ডস, একশো আটাত্তর আঠাশ কোটি টাকার কাছাকাছি একটা নর্থ ওয়েস্টার্ন রেলওয়ের কনস্ট্রাকশনের জন্য।
আর একটা দুটো খবর আছে। হুম China is expected to post first quarter growth of around five percent on Wednesday, buoyed by exporters rushing to, মানে কি খুব ফাস্ট তারা জিনিসপত্রগুলো কনসাইনমেন্টগুলোকে যেখানে যেখানে এই ট্যারিফ রিলেটেড ইস্যুর জন্য কিছুটা ফাস্ট হওয়ার জন্য তারা তাদের যে ফার্স্ট কোয়ার্টার এক্সপোর্টটাকে স্টেডি রাখার ব্যাপারে বিশেষজ্ঞরা বলছে। In a major push to Indian renewable energy sector, Tata Power Renewable Energy, friends, Tata Power মানে শেয়ার আগামী দশ বছরে ফোর ডিজিট যেতে পারে, সুতরাং সেটা কিন্তু মাথায় রাখবেন। A subsidiary of the Tata Power Company Limited has signed a power purchase agreement with N T P C Limited to develop a two hundred megawatt firm and dispatchable renewable energy project. The project across multiple locations in India is set to be completed within twenty-four months and is expected to generate thirteen million units of electricity annually, mitigating over one million tons of carbon dioxide emission per year, the company said in press release. যাই হোক ফ্রেন্ডস, ভিডিওকে আর বড় করবো না, যে কথাগুলো বললাম বারবার শুনুন এবং নোট ডাউন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।